আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আহ গুণগত রসায়নের তড়িৎ চুম্বকীয় বর্ণালী এই টপিকটার উপর হচ্ছে আমরা আলোচনা করব আজকে। তো মূলত প্রথম ক্লাস যারা করছো সবাই হয়তো আহ, বুঝতে পারছো যে আমরা হচ্ছে একটা কথা বলছিলাম আমি যে এই এই চ্যাপ্টার থেকে মূলত হচ্ছে আমরা নয়টা টপিক পড়বো। কয়টা? নয়টা। তো এই নয়টার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেখো আমি অলরেডি থ্রি স্টার কিন্তু দিয়ে রাখছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় বর্ণালী। তারপর এই যে বাইশ তেইশ সালেও কিন্তু হচ্ছে বাইশ তেইশ, তারপর তার আগে হচ্ছে আহ বিশ একুশ, তারপর হচ্ছে একুশ বাইশ, হ্যাঁ, প্রতি বছর দেখবে যে এই টপিক থেকে প্রশ্ন আসে। আমি অলরেডি কিন্তু বোর্ডে লিখে রাখছি যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে। তো অলরেডি দেখতে পারতেছো যে তড়িৎ চুম্বকীয় বর্ণালীর আহ, কিছু অঞ্চল আছে, হ্যাঁ, এবং ওই অঞ্চলের নামগুলো আহ, এবং হচ্ছে ওইটার যে তরঙ্গ দৈর্ঘ্য হবে সেগুলো। তো এটা হচ্ছে দেখো সাতটা অঞ্চল হচ্ছে ভাগ করে, সেটা হলো কি রেডিও ওয়েভ, তারপর হচ্ছে মাইক্রোওয়েভ, আইআর বা ইনফ্রারেড রিজন বা অবলোহিত দৃশ্যমান অঞ্চল, আলট্রাভায়োলেট অথবা অতিবেগুনি, এক্স রে এবং গামা রে। তো এই সাতটা আহ, অঞ্চল অঞ্চলের নাম এবং কোন অঞ্চলের তরঙ্গ দৈর্ঘ্য কতটুকু এইটা হচ্ছে আমাদেরকে জানতে হবে। তো দেখো আমি কিন্তু পাশে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য গুলো হচ্ছে লিখে রাখছি যে রেডিও ওয়েভটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ওয়ান মিলিমিটার থেকে টেন কিলোমিটার। এই রেডিও ওয়েভটা দেখবা যে মূলত বিভিন্ন ধরনের যে রেডিও আছে, তারপর হচ্ছে দেখবা যে টিভি, হ্যাঁ, এবং জাহাজের সিগন্যালের ক্ষেত্রে কিন্তু এই আহ, তোমার হচ্ছে এই ওয়েভটা বা এই অঞ্চলটা হচ্ছে ইউজ করা হয়। এরপরে দেখবে যে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভের হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিলিমিটার থেকে ওয়ান মিটার, এবং এই মাইক্রোওয়েভটা হচ্ছে দেখবে যে ওয়াইফাই, তারপর হচ্ছে মাইক্রো রেডিওর ক্ষেত্রেও কিন্তু হচ্ছে অনেক সময় হচ্ছে ইউজ করা হয়। তারপর হচ্ছে আইআর বা অবলোহিত, হ্যাঁ, এই আইআর বা অবলোহিত হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিলিমিটার থেকে সাতশো আশি ন্যানোমিটার। এই আইআরটাকে হচ্ছে বিভিন্ন সেক্টর ওয়াইজ উপর বেস করে কিন্তু তিনটা ভাগে ভাগ করছে। একটা হচ্ছে আহ, আমি যদি লিখি এখানে ছোট করে, আহ, প্রথমটা হচ্ছে নিয়ার, এরপর হচ্ছে মিডল, এরপর হচ্ছে ফার। ঠিক আছে, অর্থাৎ নিয়ার আইআর, তারপর হচ্ছে মিডল আইআর এবং হচ্ছে ফার আইআর, তিনটার কিন্তু আলাদা আলাদা আবার তরঙ্গ দৈর্ঘ্য আছে। ওই চ্যাপ্টারে গিয়ে তোমরা দেখতে পারবা। তিনটা জাস্ট খালি তরঙ্গ দৈর্ঘ্যের নামটা মনে রাখবা। নিয়ার আইআরটা হচ্ছে ইউজ করা হয় মস্তিষ্কের রোগ নির্ণয়ের ক্ষেত্রে। অর্থাৎ এটা যদি আমি আরেকটু ডিপলি বলি, তাহলে আমাদের মস্তিষ্কে যে রক্ত চলাচলটা হয় সেই রক্তের মধ্যে হিমোগ্লোবিন কতটুকু শোষিত হয়েছে, সেই মানে হিমোগ্লোবিন মধ্যে যে অক্সিজেনটা কতটুকু শোষিত হয়েছে সেটা নির্ণয় করা হচ্ছে নিয়ার আইআর দ্বারা। এবং হচ্ছে মিডল আইআর, মিডল আইআর হচ্ছে ফিজিওথেরাপিতে ইউজ করা হয়। এবং ফার আইআর এটা হচ্ছে বিভিন্ন ধরনের যে আমাদের শ্বেত রক্তকণিকা এবং হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কিন্তু এই ফার আইআরটা হচ্ছে আহ ইউজ করা হয়।
এরপর দেখো যে দৃশ্যমান অঞ্চল, এই দৃশ্যমান অঞ্চলের যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে সাতশো আশি থেকে তিনশো আশি ন্যানোমিটার। এবং গুণগত রসায়ন এই চ্যাপ্টারটার মধ্যে এই দৃশ্যমান অঞ্চল নিয়ে আলাদাই আবার আরেকটা হচ্ছে তোমার সিরিজ আছে, আলাদা হচ্ছে তোমার বর্ণালী আছে, সেই বর্ণালীর আবার আলাদা আলাদা তরঙ্গ দৈর্ঘ্য, যেটা আমরা একটু পর হচ্ছে আলোচনা করব। এবং <clears throat> দেখো যে দৃশ্যমান অঞ্চলের ক্ষেত্রে কিন্তু যেগুলো ইউজ করা হয় তোমরা জানো যে বিভিন্ন ধরনের হচ্ছে বর্ণালীর নির্ণয়ের ক্ষেত্রে, তারপর হচ্ছে <clears throat> কোন একটা কম্পাউন্ড, সেই কম্পাউন্ড কতটুকু পরিমাণ কম্পাউন্ড আছে অর্থাৎ সেটার কোয়ান্টিটি নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু এই দৃশ্যমান হচ্ছে অঞ্চল বা এই দৃশ্য এই তরঙ্গ দৈর্ঘ্যটা কিন্তু ইউজ করা হয়। অর্থাৎ সাতশো আশি ন্যানোমিটার থেকে তিনশো আশি ন্যানোমিটার মধ্যে যত ধরনের বর্ণালী দেখা মানে ডিটেক্ট করা যায় সেগুলো কিন্তু তুমি খালি চোখে দেখতে পারবা, বিষয়টা এরকম আর কি। তারপর হচ্ছে আলট্রাভায়োলেট এবং হচ্ছে অতি বা অতি বেগুনি অঞ্চল, সেটা আমরা দেখতেছি যে তিনশো আশি ন্যানোমিটার থেকে দশ ন্যানোমিটার হচ্ছে এটা তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জ। এবং এইটা নর্মালি এবং ভর্তি পরীক্ষায় কিন্তু এই আলট্রাভায়োলেট এবং দৃশ্য মানে অঞ্চল এই দুইটা সাইড থেকে কিন্তু অনেক সময় এমসিকিউ, যেমন বাইশ তেইশে কিন্তু একটা তোমার হচ্ছে দেখবা যে একটা এমসিকিউ আসছিল যে কারেন্সি নোট হচ্ছে নির্ণয়ের ক্ষেত্রে সেটা কোন কম্পাউন্ড ইউজ করা হয়, সেটা হলো ফসফর। হ্যাঁ, অর্থাৎ আলট্রাভায়োলেট এই এই তরঙ্গ দৈর্ঘ্যটা মূলত ইউজ করা হয় বিভিন্ন জাল নোট শনাক্তকরণে বা কারেন্সি নোট শনাক্তকরণে বা লা পাসপোর্ট যেগুলো আছে সেই পাসপোর্ট গুলো হচ্ছে ডিটেক্ট করার জন্য কিন্তু তোমার হচ্ছে এই তরঙ্গ দৈর্ঘ্যটা ইউজ করে। সেখানে কিন্তু এক ধরনের কম্পাউন্ড বা কেমিক্যাল কম্পাউন্ড কিন্তু ইউজ করে যেটার নাম হচ্ছে ফ্লুরোসেন্ট ইঙ্ক বা যেটাকে সংক্ষেপে বলা হয় ফসফর। ঠিক আছে। এরপর দেখো সর্বশেষ যেটা আছে এক্স রে এবং গামা রে, যেটার রেঞ্জ হচ্ছে টেন ন্যানোমিটার এবং zero point zero one nanometer এবং ওয়াই রে হচ্ছে less than zero point zero one nanometer. অর্থাৎ তোমাদের কিন্তু এই মানে নামগুলো এবং পাশের যে তরঙ্গ দৈর্ঘ্য আছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের জানতে হবে। এবং তার মধ্যে কিন্তু আমি মেনশন করে দিছি যে আইআর দৃশ্যমান এবং হচ্ছে ইউভি, এই তিনটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে এমসিকিউ আসে আর কি। অর্থাৎ টপিকের মধ্যেও যে সাব টপিক আছে সেটাও কতটুকু ইম্পর্টেন্ট সেটাও কিন্তু এই ক্লাসে তোমরা জানতে পারতেছো। সুতরাং এই ক্লাসগুলোর গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ আসলে। এই জন্য আমি বলি যে অন্তত লাস্ট পর্যায়ে মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত আমাদের এই Examphilic Academy-তে যে ক্লাসগুলো তোমরা পাবা রিভিশনের অবশ্যই করে ফেলো। এগুলো কিন্তু বেশি ডিউরেশনের না, মাত্র দশ মিনিট বা বারো মিনিটের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করি। এরপর দেখো সাইডে কিন্তু আমরা কিছু জিনিস লিখে রাখছি, সেটা হচ্ছে এল এস, তারপর হচ্ছে বিএস, পিএস, বিএস, ঠিক আছে এগুলো। তো দেখো যারা একটু চালাক তারা অলরেডি বুঝে ফেলছো যে এল এস বলতে আমরা কি বুঝতেছি। তার আগে বলে নি যে এগুলো আসলে কি। হাইড্রোজেন যে পরমাণু আছে না, সেই হাইড্রোজেন পরমাণুর রেখার যে বর্ণালীর যে তরঙ্গ দৈর্ঘ্য আছে বা তরঙ্গ সংখ্যা আছে সেগুলো কিন্তু এই বিভিন্ন অঞ্চলে ভাগ করছে, সিরিজে ভাগ করছে। সেটা এল এস বল, এল এস বলতে এল দ্বারা হচ্ছে লাইম্যান সিরিজ বলা হয়, লাইম্যান, লাইম্যান।
বিএস দ্বারা কিন্তু বোঝানো হচ্ছে বামার, ঠিক আছে। পিএস দ্বারা বোঝানো হচ্ছে প্যাসচেন, বিএস আবার আরেকটা বিএস সেটার দ্বারা হচ্ছে ব্র্যাকেট, এফএস দ্বারা হচ্ছে ফুন্ড সিরিজ। আমি সিরিজ লিখতেছি না, অর্থাৎ এল দ্বারা বোঝাচ্ছে লাইম্যান, বামার, প্যাসচেন, ব্র্যাকেট, ফুন্ড, এগুলো হচ্ছে সিরিজের নাম। এবং এই সিরিজের একটা যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা কিন্তু আমরা লিখে রাখছি। দেখো লাইম্যান সিরিজ হচ্ছে বিরানব্বই থেকে একশো বিশ, এগুলো কিন্তু সব ন্যানোমিটার হবে। চারশো থেকে ছয়শো পঞ্চাশ ন্যানোমিটার, নয়শো পঞ্চাশ থেকে আঠারোশো পঁচাত্তর, এবং ব্র্যাকেট ব্র্যাকেট সিরিজটা হচ্ছে উনিশশো পঁচাত্তর থেকে চার হাজার পঞ্চাশ, এবং foot I mean full series হচ্ছে তিন হাজার সাতশো আশি থেকে সাত হাজার পাঁচশো। অর্থাৎ এই নামগুলো এবং এটার যে রেঞ্জ গুলো আছে তরঙ্গ দৈর্ঘ্য, সেগুলো কিন্তু অবশ্যই একটু লাস্ট সময় হচ্ছে দেখে যাবা। এবং সর্বশেষ আমি যেটা নিয়ে আলোচনা করবো, একটু আগে বলছিলাম যে দৃশ্যমান দৃশ্যমান আহ তরঙ্গ যে অঞ্চলটা আছে, দৃশ্যমান অঞ্চল, সেই দৃশ্যমান অঞ্চলটাকে কিন্তু বিভিন্ন বর্ণালীর উপর বেস করে কিন্তু আলাদা করা হয়েছে এবং ওগুলো ইন্ডিভিজুয়াল তরঙ্গ দৈর্ঘ্য আছে, যেটাকে আহ আমরা একটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। সবাই জানো হয়তো যে বে নি আসো কলা, বে নি আ স হ ক লা, ঠিক আছে। এটাকে একটু আমি গ্যাপ দিয়ে লিখি, বে নি আ স হ ক লা। বে দ্বারা কি বোঝাচ্ছে? বেগুনি, নি দ্বারা নীল, সরেয়া দ্বারা আসমানি, দন্তের দ্বারা সবুজ, হ দ্বারা হলুদ, ক দ্বারা কমলা, আর লা দ্বারা অবশ্যই জানো যে লাল। তো এগুলো হচ্ছে দৃশ্যমান অঞ্চলের, যে আমরা পড়ছিলাম যে দৃশ্যমান অঞ্চলের কি আছে তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার, এটা হচ্ছে রেঞ্জ। অর্থাৎ তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের মধ্যে কোন কোন বর্ণালী আসলে কোন কোন রেঞ্জ ক্যারি করে, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য রেঞ্জটা ক্যারি করে, সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে বর্ণালী অনুযায়ী। যেমন বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তিনশো আশি, তিনশো আশি থেকে এটা রেঞ্জ হচ্ছে চারশো চব্বিশ। নীলের যে আছে সেটা হচ্ছে চারশো চব্বিশ থেকে চারশো পঞ্চাশ, ঠিক আছে। আহ আসমানির আছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, সবুজের আছে পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর, হলুদের আছে হচ্ছে তোমার পাঁচশো পঁচাত্তর থেকে আহ পাঁচশো নব্বই, কমলার আছে হচ্ছে পাঁচশো নব্বই থেকে ছয়শো সাতচল্লিশ, লালের আছে হচ্ছে ছয়শো আহ সাতচল্লিশ থেকে সাতশো আশি। তাহলে দেখো এইখানে কিন্তু সবচেয়ে বেশি যে তরঙ্গ দৈর্ঘ্যটা ক্যারি করতেছে কে? লাল। এই জন্যই দেখবা যে বিভিন্ন জায়গায় অর্থাৎ সিগন্যালের ক্ষেত্রে কিন্তু হচ্ছে লাল এই বর্ণালীটা হচ্ছে ইউজ করা হয়। কেন? কারণ এটা সবচেয়ে বেশি দৃশ্যমান হয় এবং এই লাল বর্ণালী হচ্ছে দেখবা যে বিভিন্ন সিগন্যালের ক্ষেত্রে রোডের, তো এইখানে হচ্ছে লাল বর্ণালীটা হচ্ছে ইউজ করা হয়, কারণ এটা তরঙ্গ দৈর্ঘ্য বেশি এবং এটা বেশি হচ্ছে আমাদের চোখে লাগে এবং এটা এটা বেশি দৃশ্যমান হয়। তো আশা করি বুঝতে পারছো। আর আরেকটা জিনিস একটু খেয়াল রাখবে, সেটা হচ্ছে যে সোডিয়াম মানে বিভিন্ন বর্ণালীর উপর বেস করে মৌল নির্ণয় করা হয়, যে মানে মৌল ডিটেক্ট করা হয়। যে ধরো আমি একটা দুইটা তিনটা বর্ণালী দেখতেছি, তার মানে আমার এখানে বুঝে নিতে হবে যে এই বর্ণালীর মধ্যে কোন কম্পাউন্ডটা হচ্ছে উপস্থিত। সোডিয়াম হইতে পারে, হাইড্রোজেন হইতে পারে, মার্কারি হইতে পারে। তো আমাদের পাঠ্য বইয়ের মধ্যে তিনটা মৌলের এক্সাম্পল দেওয়া আছে, সেটা হলো সোডিয়াম। তো সোডিয়াম কিভাবে ডিটেক্ট করবা? যদি দেখো যে কোনো বর্ণালীতে হলুদ, মানে দুইটা উজ্জ্বল হলুদ, মানে কি দুইটি উজ্জ্বল হলুদ বর্ণালী যদি খেয়াল করো, তাহলে বুঝে নিবা যে সেখানে কি উপস্থিত, সোডিয়াম আছে। যদি হাইড্রোজেন, হাইড্রোজেন কিভাবে দেখবা? যে এখানে কয়টা থাকবে? চারটা বর্ণালী থাকবে। কয়টা? চারটা বর্ণালী। চারটা বর্ণালীর মধ্যে কি কি আছে? লাল, তারপর হচ্ছে নীল, বেগুনি এবং আসমানি, ঠিক আছে। আর আরেকটা আছে মার্কারি। এই মার্কারির ক্ষেত্রে মার্কারি কিভাবে বুঝবা যে সেখানে মার্কারি আছে? মানে মার্কারি হচ্ছে কি অনেকগুলা তোমার হচ্ছে বর্ণালী আহ, প্রদান করে। তবে যেহেতু মানে তোমার অনেকগুলো বর্ণালী, এখানে একাধিক বর্ণালীর কথা বলা হয়েছে, এগুলোর নাম একটু মনে রাখা ডিফিকাল্ট হয়ে যেতে পারে, সেজন্য তোমরা ইজিলি মনে রাখার জন্য সকল বর্ণালী ইউজ করো। কি? সকল। সকল বলতে কোনটা? ওই সকল না, সকল বলতে এখানে তিনটা বর্ণালীর কথা বোঝানো হয়েছে। সতে হচ্ছে সবুজ, কতে হচ্ছে কমলা এবং লতে হচ্ছে লাল। ঠিক আছে, ভুলে আবার সব বর্ণালীর কথা বলি নাই, তাইলে তো প্রথমেই বলতাম সকল বলতে এই তিনটা, সতে সবুজ, সতে কমলা এবং লাল, এই তিনটা বর্ণালীর কথা আমি বুঝাইছি। ঠিক আছে, তো এই চ্যাপ্টার মানে এই চ্যাপ্টারের এই তড়িৎ বর্ণালী, তড়িৎ চুম্বকীয় বর্ণালীর এই টপিকটার মধ্যে এই জিনিসগুলো একটু ইম্পর্টেন্ট। দেখো বই যখন পড়তে যাবো তখন কিন্তু অনেক কিছুই আসবে সামনে, কিন্তু সেখান থেকে বাছাই করে আমরা এই টপিকগুলো হচ্ছে সিলেক্ট করছি, যেখান থেকে প্রতি বছরই কিন্তু আহ, আহ, প্রশ্ন আসে ডেন্টাল এবং মেডিকেলে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা আরেকটা টপিক নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ সময় ভালো থাকো।